পক্ষ সারা বাংলাদেশে হাদিস ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় দেড়শতের মতো মাদ্রাসায় ওনারা দিনই তালিম দিয়ে যাচ্ছেন ইসলামের প্রচার প্রসার দাওয়াত এর কাজে ডক্টর আল্লামা গালিব জিদ মালুল কুমের অবদান অবিস্মরণীয় এবং হজরত আমাকে খুব মোহ্বত করেন এই এই কারণে আমি এর আগে আরও দুবার এই মাদ্রাসা পরিদর্শন করেছি মারকাজ পরিদর্শন করেছি আল মার্কাজুল ইসলামী আসালাফি বহুমুখী কাজ করে যাচ্ছেন শিক্ষা দীক্ষা রক্তদান বন্যার্থ মানুষের পাশে দাঁড়ানো সহ অনেক কারে ভালো কাজ আঞ্জাম দিয়ে যাচ্ছে মাদ্রাসার ছাত্রদেরকে আগামী দিনে বাংলাদেশের প্রেসিডেন্ট হতে হবে প্রধানমন্ত্রী হতে হবে প্রধানমন্ত্রী আমি মন্ত্রী হয়েছি আর আরো লাখ লাখ মন্ত্রী দরকার আলেম মন্ত্রী দরকার আমরা এই দেশকে বেদাত মুক্ত খরাফাত মুক্ত এবং রসুল করিম সাল্লাল্লাহ ইসলামের শূন্য ভিত্তিক একটা রাষ্ট্রের আমরা গরাবর্তন করতে চাই এবং আহেদ্দিস আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কুরআন ও সোহিয়াদীসের আলোকে জীবন গড়ি বিসমিল্লা রহমান রহায়ন নামদহ রসল্লে আল্লাহ রসুল করিম আম্মাবাদ আল মারকাজুল ইসলামের সালাফিয়ে নওদা পাড়া ব্যবস্থাপনায় আয়োজিত আজকের এই মোবারক জলসার মহতরম সভাপতি বাংলাদেশের বরেণ্য দিন হজরত আল্লামা ডক্টর তাল আলিদ ওলমাই কারাম ছাত্রবাই আমি এর আগে আরও দুবার এই মাদ্রাসা পরিদর্শন করেছি মার্কাজ পরিদর্শন করেছি এবং হজরত আমাকে খুব মোহ্বত করেন এই এই কারণে আমি আজকে রাজশাহীর আমার অনেক প্রোগ্রাম এই প্রোগ্রামের ভিতরে আমি হজরতের গোয়া নেওয়ার জন্য আমার এই মার্কজে এসেছি আলহামদুলিল্লাহ আল মার্কাজুল ইসলামী আসালাফি বহুমুখী কাজ করে যাচ্ছেন শিক্ষা দীক্ষা রক্তদান বন্যার্থ মানুষের পাশে দাঁড়ানো সহ অনেক কারে হায় ভালো কাজ ওনারা আঞ্জাম দিয়ে যাচ্ছেন এবং এই বালক শাখায় উনিশশো আর বালিকা শাখায় মিলে প্রায় তিন হাজারের কাছাকাছি ছাত্র দিন আলম হাসিল করছেন সারা বাংলাদেশে হাদিস ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় দেড়শতের মতো মাদ্রাসায় ওনারা দিনে তালিম দিয়ে যাচ্ছেন উত্তরবঙ্গে ইসলামের প্রচার প্রসার দাওয়াত তবলিয় এর কাজে ডক্টর গালিব আজ্লাহ রালিফ কুমের অবদান অবিস্মরণীয় আমি ছাত্রবাইদেরকে বলবো আরবি ভাষার ওপর গুরুত্ব দেওয়ার জন্য আরবি আমাদের মাখাস আরবি আমাদের মাসাদ এবং উলুমুল কোরআন উলুমুল হাদিস উলুমুল ফখর আল ইসলামী এগুলো জানার জন্য আমাদের আরবি জানা আবশ্যক আপনাদের সাথে সৌদি আরবের সম্পর্ক ভালো হিন্দুস্তানের সম্পর্ক ভালো মিশরের সম্পর্ক ভালো ওখান থেকে ওস্তাদ ভিজিটিং প্রফেসার্সদের এনে ছাত্রদেরকে আরবি দানি আনি আরবি ভাষার উপর পারঙ্গমতা তৈরি করতে পারলে আমরা উন্নতির পথে ইসলামাইজেশন অব দ্য সোসাইটির পথে আরও এক দাপ দুই ধাপ এগিয়ে যাব তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের শৃঙ্খলা আপনাদের পঠন পাঠন দেখে মুগ্ধ হয়েছি এবং হযরত বহুদিন জেলেও ছিলেন তারপরেও এই এ সমস্ত কার্যক্রম মানবিক কার্যক্রম তালিমী কার্যক্রম এক মুহূর্তের জন্য বন্ধ হয় নাই আমি আমার ছাত্রবাইদেরকে বলবো আসো এসো আমরা স্বপ্ন দেখি যে স্বপ্ন আমাদের ঘুমাতে দেয় না মানুষ স্বপ্ন দেখে গুমের ভিতরে আমরা এমন স্বপ্ন দেখব যে স্বপ্ন আমারে ঘুমাতে দেয় না আমরা এই দেশকে বেদাত মুক্ত ফরাফাত মুক্ত এবং রসুল করিম সাল্লাহসাল্লামের শূন্যভিত্তিক একটা রাষ্ট্রের আমরা ঘোরা করতে চাই এবং আমি আমার মন্ত্রণালয়ে আপনাদের সহযোগিতা কামনা করি পরামর্শ কামনা করি কোনো অভিযোগ থাকলে সেটা আমার নামে সচিবালয়ের ঠিকানায় পাঠিয়ে দিলে আমরা এই অভিযোগ খতিয়ে দেখব এবং আমাদের কোনো কর্মকর্তা আমাদের কোনো লোক যদি এর জন্য দায়ী হয় আমরা তার আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করব আলামায়া ইকবাল রহমতুল্লাহ বলেন নেগাহ বুলন্দ সোহান দিল্লাওয়াজ আলামা ইকবাল বলেন যারা কারওয়ানে কাফেলা কাফেলার যারা নেতা ইসলামী আন্দোলনের যারা নেতা তাদের দৃষ্টিভঙ্গি উঁচু হতে হবে নেগাহ বুলন্দ সোহানদুলনাস জা ফুরসুস কথা বলতে হবে সুন্দর ভাষায় মার্জিত ভাষায় কথা বলতে হবে দিলের ভিতরে জলন সাজ সুস দিলের ভিতরে উন্নতির ফিকির থাকতে হবে রক্ত সফর মেরে কারো কে নিয়ে মেরে কারো যারা কাফেলার যারা সর্দার রক্তমানি সামান এগুলো হচ্ছে আন্দোলন যারা করেন সমাজ পরিবর্তনের যারা চিন্তা ভাবনা করেন তাদের জন্য সামান আমরা আমাদের দৃষ্টিকে প্রসারিত করব আমাদের অন্তরকে আমরা বড় করবো হতে পারে আপনার সাথে আমার থাকতে পারে আপনি আমিন বিল জাহের করেন আমি বিশ্রির করি আপনি হাত এখানে বাঁধেন আমি এখানে বাঁধি এরকম হাত থাকতে পারে কিন্তু আমি এবং আপনি একাল্লার বান্দা আমি এবং আপনি এক রসুলের উম্মাদ আমি এবং আপনি এক কোরআনের অনুসারী এক কাবা আমাদের কাবা বেশি ডিফারেন্স নাই এগুলো থাকবে থাক না আগের জামানার ওলাম আমাদের আকাবের আমাদের আসলাফ সলাফ তারা এরকম একতালাফাত সত্ত্বেও পারস্পরিক সুসম্পর্ক ওহুত এগুলো বজায় রাখতেন আমি ছাত্রবাইদেরকে বলবো উপরে উঠার স্বপ্ন দেখতে হবে আমি ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেব জৈদ উদ্মা বলেছেন যে আমি এই আবেদন করে মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে নাই দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে দায়িত্ব যদি কেউ চায় হাদিসের আল্লাহ আল্লাহতালার রহমত হয় না আমি নিজে দায়িত্ব চাই নাই আমি যে দায়িত্ব পাবো এটা আমি জানিও না আমাকে দেওয়া হয়েছে অতএব আমি আশাবাদী আল্লাহর সাহায্য আমি পাবো অতএব আমার ভাইদেরকে আমি বলি বাইনাল হফরি পাহাড়ে উঠার পর্বতের চূড়ায় উঠার পর্বত শৃঙ্গে উঠার স্বপ্ন দেখতে হবে মাদ্রাসার ছাত্রদেরকে আগামী দিনে বাংলাদেশের প্রেসিডেন্ট হতে হবে প্রধানমন্ত্রী হতে হবে প্রধানমন্ত্রী আমি মন্ত্রী হয়েছি আরো লাখ লাখ মন্ত্রী দরকার আলেম মন্ত্রী দরকার প্রধানমন্ত্রী দরকার প্রধান বিচারপতি দরকার আর আমি যখন বিভিন্ন জেলায় যাই আমারে এসপি বলেন আমি দাখেল আলেম পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে বিসিএসডি এস হয়েছি গর্বে আমার বুক বুকবারই যায় যে আমার মাদ্রাসার ছাত্ররা আলেম দাখেল পাশ করে উচ্চশিক্ষা গ্রহণ করে এখন রাষ্ট্রের দায়িত্ব পালন করছে আপনার এখান থেকে পড়ে আরও বড় বড় মাদ্রাসা হিন্দুস্তানে আছে সৌদি আরবে আছে মিশরে আছে আরও আলাদা তালেম হাসিল করবেন আমাদের জ্ঞান বর্ধিত হোক উপরেওটা স্বপ্ন দেখতে হবে উপরে উঠার স্বপ্ন দেখে যারা ভয় পায় দাহারি বাইনাল তারা চিরকাল গর্তের ভিতরে থাকে গর্তের ভিতরে থাকে উত্তরবঙ্গে অনেক বড় বড় কারাম তৈরি হয়েছেন এবং অত্যন্ত শান্তিপূর্ণ একটা পরিবেশ একটা ভ্রাতৃত্ববোধের আমেজ আমি পঁচিশ বছর যাবৎ উত্তরবঙ্গে মাহফিল করি নওঘাতে করি রাজশাহীতে করি রাজশাহীর বিভিন্ন উপজেলায় পঁচিশ বছর যাবৎ আমার আশা দেওয়া আছে আমি অনেক সময় সময় পেলে হুজুরের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য এখানে নামি তো আমাদের আমি আপনাদের সহযোগিতা চাই আমাদের এ গভর্নমেন্ট অত্যন্ত চ্যালেঞ্জিং টাইমে আমরা রাষ্ট্রীয় ক্ষমতা হাতে পেয়েছি যাতে আমরা একটা সাস্টেইনেবল পলিটিক্যাল এনভায়রনমেন্ট সুন্দর একটা রাজনৈতিক আবহ এবং অর্থনীতি সমৃদ্ধ একটা অর্থনীতি আইনশৃঙ্খলা রক্ষার একটা ভালো উদ্যোগ আমরা গ্রহণ করেছি এটা উত্তরণ ঘটাতে না পারলে তাহলে দেশ আরও বেশি চ্যালেঞ্জের মুখে পড়বে আমি আপনাদের সহযোগিতা কামনা করছি পরামর্শ কামনা করি দোয়া কামনা করি আপনারা কিছু দাবি দিয়েছেন আমার কাছে কিছু আমার মন্ত্রণালয়ের বাইরে আমার এক্তিয়ারের বাইরে যেগুলো আমার একটিয়ারে আছে আমি আপ্রাণ চেষ্টা করবো আপনাদের এই মেসেজগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি পৌঁছিয়ে দেবো এবং আমাদের সময় কতদিন আমরা অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারিম গভর্নমেন্ট আমরা কিছু সংস্কার করতে চাই এটা জনগণের আকাঙ্ক্ষা এই সংস্কার করে আমরা পরবর্তী সরকারের হাতে ক্ষমতা দিয়ে আমরা বিদায় নেব এই সময় যেগুলো হাতে আছে অল্প সময় এগুলো জনকল্যাণ ইসলামের বর্তারি ওহুভতে ইসলামী আমরা এই লাইনে কাজ করার জন্য অঙ্গীকার আবদ্ধ এবং হিন্দুস্তান পাকিস্তান এ সমস্ত জায়গায় সালাফি হানাফি বের্লফি এ সমস্ত মানুষদের কৌমি একজাহি আছে হিন্দুস্তানে আছে আপনারা জানেন আহলে হাদিসের যত ফেফাকি কনফারেন্স হিন্দুস্তানে হয় ওখানে বিশেষ মেহমান হিসেবে থাকেন দারুলুম দেওবন্দের দেয়বন্দের মহাদিস হজরত মোল্লা আরশাদ মাদিনী সাহেব দেওবন্দেও যখন কৌমি একজাহি কনফারেন্স হয় তখন আহলে হাদিসের হজরাতলামা একরাম ওখানে হাজির হন আমাদের মধ্যে একতলাফ সত্ত্বেও আমরা কাছাকাছি আসতে পারি কাছাকাছি আসতে পারি এতে কোনো বাধা নাই আলহামদুলিল্লাহ আপনাদের মোহাব্বত আপনাদের আমার প্রতি আপনাদের একই জন্য আমি আপনাদের আন্তরিক মোবারকবাদ জানাই এবং দোয়া করি আল্লাহ তালা এই নওদাপাড়া এই মাদ্রাসাকে দিন দুগ্নি রাত চুগ্নি তরক্ষি দান করুন এবং আপনারা এই এই মাদ্রাসা থেকে লেখাপড়া শেষ করে আরও উচ্চতর লেখাপড়া করেন হজরত আল্লামা ডক্টর সাহেব হরসদুল্লাহ মালিক এই মাদ্রাসায় লেখাপড়া করে আবার অনার্স করেছেন এম করেছেন পিএইচডি করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়েছে আমরাও একসময় মাদ্রাসায় শিক্ষকতা করেছি এরপরে আমি ট্রেডেশনাল ইসলাম ইউনিভার্সিটির প্রফেসরই করেছি কলেজের শিক্ষকতা করেছি আমাদের অনেক ছাত্রবাইরা গভর্নমেন্টের উচ্চ পদে আছেন উচ্চ পদে আছেন জয়েন্ট সেক্রেটারি হয়েছেন একসাথে আমরা মাদ্রাসায় পড়েছি ফলে এর রাষ্ট্র যদি বদলাতে চাই রাষ্ট্রের চেহারাকে যদি বদলাতে চাই এবং বেদাত মুক্ত সমাজ যদি প্রতিষ্ঠা করতে চাই আপনাদের অভিযুক্ততা পারঙ্গমতার পরিচয় দিতে হবে এবং এভাবে যদি বিভিন্ন জায়গা থেকে মাদ্রাসার ছাত্ররা এগিয়ে আসে তাহলে প্রশাসনের ভিতরে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে জুডিশিয়ারির ভিতরে এডুকেশনের ভিতরে কাস্টমসের ভিতরে সব জায়গায় বিসিএস ক্যাডার জায়গা যেখানে আছে যারা রাষ্ট্র চালায় তাদের ভিতরে আপনার অংশগ্রহণ থাকবে বাংলাদেশকে আমরা সত্যিকার কোরআন এবং হাদিসের আদর্শে একটি ফলাফায় রাশিদের নমুনা বৃত্তির রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারব আল্লাহ তালা তহফিক দান করুন আমিন وآخر دعوانا الحمد لله رب العالمين